ডাক্তার, আমি না খালি স্বপ্ন দেখি।
কিরকম স্বপ্ন দেখেন?
প্রতিদিন রাতে টিকটকে সেরিগুলারে বিয়ে করে ফেলাই।
এই নেন ওষুধ, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে একটা করে খাবেন।
ওষুধ আমি কালকে খাই।
কেন?
আজকে আমার বাসর রাত তো তাই।
খাচ্চর একটা।
Bye bye, tata, good bye.
ওই পায়েল, আমি না মাউমু।
আল্লাহ গুড়, তুমি কি কইতাছ? চাচা মোর আজকে পঁয়ত্রিশ বছর, তুমি এখন এই বয়সে মা হইবা মানে?
কি কস, আমি তো তোরই মামু, তোর বাপ আমার বিয়ার প্রস্তাব দিছে।
হ্যালো।
হ্যালো, এটা কি রমনা থানা?
জি, এটা রমনা থানা, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
আমার হাজবেন্ড না গুম হয়ে গেছে।
কবে থেকে?
ছোটবেলা থেকে।
ভাবি, আপনি যে কইলেন টাকার বাচ্চা দেয় আপনার কাছে এক হাজার টাকা নিলেন, পনেরোশো টাকা দিবেন কয়া, আমার টাকা কই?
আরে ভাই, কি কম দুঃখের কথা, তোর টাকাটা বাচ্চা দিতে গিয়ে মারা গেছে।
এই, তুমি আমার এই নতুন শার্ট ধুইছো কোন সাবান দিয়ে? শার্ট ছোট হয়ে গেল কেন?
ফেরিওয়ালার কাছ থেকে সাবান কিনছি, পাঁচ খান সাবান দশ টাকা, সেই সাবান দিয়া।
এখন এই শার্ট কি তোর বাইরে পরাবো না তোর বাপেরে পরাবো?
কাউরে পরাতে হবে না, তুমি এক কাজ করো, ওই সাবান দিয়ে গোসল করে আসো, তাহলেই ফিটিং হয়ে যাবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আরে বিয়ে করলাম, ম্যারেজের মতন একটা দিন কিচ্ছু দিল না, এর থেকে একটা পাগল রে বিয়ে করতাম, তাও মনরে সান্ত্বনা দিতে পারতাম।
শোনো, মনে কষ্ট নিও না, একটা কথা বলি, ভুল বুদ্ধিমান মানুষরাই করে। আজ পর্যন্ত শুনছো কোনো পাগলে বিয়ে করে? এই কই তুমি, একটা হাতুড়ি আর একটা পেরেক দাও তো।
এই, তোমার হাতে ওইটা কি নতুন বছরের ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, নতুন বছরের ক্যালেন্ডার, পাশের বাড়ির টুম্পা ভাবি দিছে, সুন্দর না?
টুম্পা ভাবেই তোমারে খাইলো। আচ্ছা দেখো তো একুশে ফেব্রুয়ারি কত তারিখে পড়ছে?
ভাবি, শুনলাম এবার শীতে নাকি আপনার বোনের বিয়ে।
অরুণ ভাই ঠিকই শুনছেন, ডিসেম্বরের শেষের দিকে বিয়ে।
আচ্ছা ভাবি, একটা জিনিস মাথায় আসে না, শীতের দিনেই মানুষ বিয়ে করে কেন?
আরে ভাই, শীতের দিনে মেশিন জ্যাম হয়ে যায়, তাই মোবিল দিয়ে গিয়ার বক্স চালু রাখে।
ভাই, শুনলাম সেহেরিও করেন, ইফতারিও করেন, রোজা রাখেন না কেন আপনি?
ভাবি, রোজা তো আমি মন থেকেই থাকতে চাই, কিন্তু কি করব বলেন, শয়তান এসে আমার ঘাড়ে বর করে।
ভাই, শয়তানের বদনাম করেন না, রমজান মাসে শয়তান থাকে না।
ভাই, মসজিদে আজকে ইফতারিতে বিরিয়ানি দেবে।
তুই তাড়াতাড়ি যা, যাইয়া আমার লগে জায়গা রাখিস, আমি আইতে আছি।
আপনিও তাড়াতাড়ি যান, যায় শয়তানের পেট ভরান।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
Bye bye, tata, good bye.
তোর মতো মেয়ে আমার দরকার নাই, বাড়ি থেকে।
থাকলাম না তোমাকে বাড়িতে, ঢাকা যামু, বিশ হাজার টাকা দামের চাকরি করমু, খামু দাম আর সিল করমু।
তুই কই যাস?
মার সাথে ঝামেলা হয়েছে, ঢাকা যাইতেছি গা।
কস কি, ঢাকা কি করবি?
কে, আমার চাকরি তো রেডি, ঢাকা যামু, বিশ হাজার টাকা বেতনের চাকরি করমু, খামু দামু সিল করমু। তুই যাবি?
হ্যাঁ আমি যামু। খারাপ আব্বার একটা ফোন দেই।
হ্যাঁ বা, তোর কথা হইলে তোর পেট ঠান্ডা লাগবো আমার। তোর ভাত খাইলাম না আমি। ঢাকা যামু, বিশ হাজার টাকা বেতনের চাকরি করবো, খামু দামু সিল করবো। ফের তোর কথা শুনবার পাবো না আমি। রাখ ফোন রাখ।
চল
চল।
এসো তো, মা ফোন দিছে।
ধর ধর।
হ্যালো, কে এসে?
মারে রাগের মাথায় তোরা মারছি, আমার ভুল হয়ে গেছে গা। তোর জন্য পোলাও মাংস রাঁধছি, আয়।
শান্ত, আমি বাড়িতে গেলাম।
কে?
মার সাথে আমার ঝামেলা মিটা গেছে, মা আমার জন্য পোলাও মাংস রাঁধছে, আমি ঢাকা যাবো না।
তাহলে আমি কই যাবো?
তোর জন্য মন চাই তুই যা।
সারাদিন শুধু বাপের বাড়ি সুনাম করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। তোমাকে একটা সাফ সাফ একটা কথা বলে রাখি, বুঝছো? তোমার বাপের বাড়ির সুনাম আমার সামনে কখনোই করবে না। তোমার গোষ্ঠী কিরকম এটা আমি ভালো করে জানা হয়ে গেছে।
এই শুনো, বেশি কথা বলো না, বুঝছো? একদম বেশি কথা বলো না। আমার গোষ্ঠী নিয়ে তুমি কোনো কথা বলতে এসো না। তোমার গোষ্ঠী যে কেমন সেটা আমার জানা হয়ে গেছে। শোনো, আমার বাপ নিতান্ত একটা ভালো মানুষ দেখা এখন আমি তোমার সংসার করে খাইছি।
আচ্ছা।
আগেই বলছিল এই ছেলে ভালো না, এটা তুই বিয়ে করিস না।
হ্যাঁ।
আর আমার মায়ের কথা বলতেছো, আমার মা নিতান্ত একজন ভালো মা, ভালো শাশুড়ি পাইছো, তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল পাইছো দেখা তুমি এখন পর্যন্ত জামাই আদরটা পাও, বুঝছো না? আর তার এক পার্সেন্ট এক পার্সেন্ট যদি আমি পাইতাম না এই এই সংসারে এসা, তাইলে আমি পুরো একটা ভাগ্যবতী বউ হয়ে যেতাম, বুঝছো না? আজকে আমার এই কপালে এই যে যে ঝামা খসা এটা এটা থাকতো না, বুঝছো? আর কি আমার ভাই তোমার কিপটা কইছে, কিপটা কইবো না, একশো বার কইবো কিপটা, কারণ তুমি একটা কিপটাই। তুমি কি নিয়ে যাও আমার বাপের বাড়ি যখন যাও তখন কি
কি নিয়ে যাই না তোমার বাপের বাড়ি, কি নিয়ে যাই না?
হ্যাঁ, আমার বাপের বাড়ি কথা কইতেছো? হ্যাঁ, তোমার বোন কি? তোমার বোন ওই আসার সময় একটা বিস্কিটের ঢোলা নিয়ে আসে। আর আমার
I love you.
তোর মতো হাজারটা হয় হাজারটা যা।
আপনার ব্যবসায় আল্লাহ বরকত দিক, আমিন।
কি অবস্থা এবারে শীত মনে হয় সব টুম্পা ভাবির গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে।
ভাই সাবধানের মাইন নাই, ছোট্ট একটা ভুলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এতটা শীত পড়ে নাই যে জ্যাকেটের উপরে কম্বল গায়ে দিতে হবে।
কি বলেন ভাই, কাল রাতে বাসার সামনে একটা গাড়ি দেখি শীতে কাঁপতেছিল।
মা, আমি শুনেছি প্রতিটা সফল মানুষের পিছনে একজন বুদ্ধিমতী মহিলা থাকে, এটা কি সত্যি?
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিকই শুনছো।
ও, এই জন্যই কোনোদিন বাবা সাকসেসফুল হতে পারে নাই, আজকেই বুঝলাম।